আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, তালের তালের পিঠা রেসিপি। এই তালের পিঠা করতে আমার তিন পোয়া চালের গুঁড়ি লাগছে। দেখেন মেপে নিলাম আমি, এই যে হাফ, এই যে হাফ কেজি মেপে নিলাম, এই এই যে নিয়ে নিলাম হাফ কেজি, এই যে হাফ কেজি আমার চালের গুঁড়ি নিলাম। তারপরে আরও এক পোয়া নিব, মানে আরও এক পোয়া নেওয়ার উদ্দেশ্য মানে এই পটটা দেখতেছেন না, এই পটের হাফ অর্ধেক নিলে এটা হচ্ছে এক পোয়া। এই এই যে মোট তিন পোয়া চালের গুঁড়া দিয়ে আমি একটা তাল দিয়ে, পুরো একটা তালের রস দিয়ে আমি এই পিঠাটা বানাবো। সেই সাথে আমি দিলাম কি, এই যে সোটা, খাওয়ার সোটা যেটা, এটা হ্যাঁ, এই যে খাওয়ার সোটা একটু অনেকদিন ছিল তো একটু দলা দলা গেছে, তাই হাত দিয়ে আমি একটু কি করলাম, মেশ করে নিলাম। এই দিব এখন আমি বেকিং সোডা। এটা কিন্তু আপনার কেকে পিঠায় দেয়, দিতে হয়, এগুলো দিলে একটু মানে গ্রেভিটা নরম সফট ফুলে। এখন আমি একটু হালকা পরিমাণে ইস্ট আমি দুধে এক বাটি, ছোট্ট একটা বাটি দিয়ে এক বাটি দুধ আপনাদের দেখাইলাম, দিয়ে ভিজিয়ে রাখছিলাম একটু কুসুম গরম দিয়ে। এই যে আমি একটা আস্ত পুরো তাল দিয়ে আমি আস্তে আস্তে অল্প অল্প দিয়ে দিয়ে ডোটাকে একদম সুন্দর করে মোলায়েম করে মাখিয়ে নেব। এই যে এই যে আমি আস্তে আস্তে কী করব, তালের সাথে তালের যে গ্রেভিটার রসটা মানে এটা সব দিয়ে আমি একটা সুন্দর করে মাখাবো। এর ভিতরে আমি কোনো এই চার চামচ লাল চিনি, কিন্তু একটু মিষ্টি বেশি হয়, এর জন্য আমি চার চামচ লাল ইয়া চাল ইয়া দিলাম, চিনি দিলাম, মানে চার চামচ দিলাম। এই তালটুকু আমি পুরাটুকুই দিয়ে দিলাম, পুরা একটা আস্ত তালের রসই দিলাম আমি, একটু এক চুটকি লবণ দিছি। এই এখন আমি যে ইষ্টি ভিজিয়ে রাখছিলাম দুধ, সে দুধ দিলাম। আর মানে আলগা কোনো পানি আমি এটার ভিতরে ইউজ করব না, ব্যবহার করব না। এই যে এখন এগুলো দিয়ে আমি মাখিয়ে এক ঘন্টা রাখবো রেস্টে। একদম যত এটাকে মানে ডোটাকে যত মাখানো যায় অত ভালো, অত এখানে আবার আমি কিন্তু নারকেলের কুচিও দিয়েছি একটু, কিন্তু আমি দেখাইতে পারিনি। এই যে নারকেলের কুচিও দিয়ে দেওয়ার সময় আমি একটু দেখাইতে পারিনি, ভুলে গেছিলাম। এই এখন আমি মাখিয়ে এক ঘন্টা কিন্তু রেস্টে রাখছিলাম আমি। এখন আস্তে আস্তে করে আমার দর্শক বলে কথা, আমার আমার দর্শকের জন্য সুন্দর করে আমার এটা একটা সাজুগুজুর ব্যাপার স্যাপার আছে না, এটাকে একটু সুন্দর করে সাজুগুজু করে তারপরে আমি ও সাজুগুজু করে আমি এর আগে আবার কিন্তু পানি গরম দিছি এটা ভাপ দেওয়ার জন্য।
এই যে পানি দিলাম, একটা চা স্টিলের একটা চালনে দিছি। এটা সাজুগুজু হলে তারপরে দর্শক এটা আপনাদের জন্য সাজানো আমার রেডি করা রেসিপিটা। রেসিপিটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এর চেয়ে যদি ভালো জানা থাকে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। এই যে এখন আমি কি করব, এখন আমি ভাপে দিয়ে দিব। এই এই যে আস্তে আস্তে করে ভাপে দিয়ে দিব। আমি আমার সাজিয়ে টেবিলে রাখছি তো, ওখান থেকে একটু আনতে এক মিনিট এক দু মিনিট টাইম লাগে। এই যে এই যে এখন আরেকটা দিয়ে দিলাম। এখন আমি এই যে এখন আমি কি করব, ঢেকে দিব। ঢেকে একটু চুলাটা একটু বাড়িয়ে দিব। চুলাটা বাড়িয়ে দিলে বেশি না বেশি না, এই আমার পিঠাটা হইতে কিন্তু বেশি সময় লাগবে না। জোর গেলে সাত সাত আট মিনিট নিবে, এর বেশি নিবে না। অনেকে মানুষে বলে আধা ঘন্টা নিবে, আর অনেকে বলে না যে তালের পিঠার ডোটাকে একদম তিন চার ঘন্টা মাখিয়ে ফেলে রাখতে। আসলে না, এগুলো এত কিছু করা লাগে না, এক ঘন্টা রাখলেও না এনাফ। এই যে আমার পিঠাটা ইনশাল্লাহ আল্লাহ রহমতে নামিয়ে নেবে আমি কতক্ষণ পরে। এই যে এই যে দেখেন পিঠাটা আমার কি সুন্দর হয়েছে। এই যে পিঠাটা আল্লাহর রহমত। এই যে পিঠাগুলো হয়ে কিন্তু দেখেন ফেটে গেছে, ভালো করে দেখবেন দর্শক আমার, দেখে আপনার বাড়িতে। এই যে কাপটা অনেক গরম, ধরতে না, এই অনেক গরম, আর কাচের জিনিস। এই এখন আমার আস্তেগুলো এখন আমি এগুলা ঢেলে নিব। এই যে আমার পিঠাগুলা আল্লাহ রহমতে, এই আমার তিন পোয়া চালের গুঁড়িতে আল্লাহ রহমতে আমার ছয় সাত আট নয়টা পিঠা হয়েছে। বাটিতেও দিছিলাম, স্টিলের ছোট বাটিতে, কিন্তু কাপেরগুলো আপনাদের দেখাইলাম। এই যে আমার কাপ একদম ইনশাল্লাহ সুন্দর, এই যে পিঠাগুলো নরম সফট সুন্দর।